আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমাদের আলোচনার বিষয় ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাতে এখন সারা দেশ জুড়ে বিক্ষোভ চলছে সরকারের বিরুদ্ধে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো গত রবিবারের নির্বাচনে জয়লাভ করে, অর্থাৎ দেশের যে নির্বাচন কমিশন তাদের হিসেব অনুযায়ী, তাদের ঘোষিত ফলাফল অনুযায়ী ভেনেজুয়েলার এই প্রেসিডেন্ট 51% ভোট পেয়ে জয়লাভ করে। কিন্তু বিরোধী দল বলছে যে এখানে ব্যাপক পরিমাণে ভোট কারচুপি হয়েছে, অথবা তাদের কথা হচ্ছে ভোট গণনায় কারচুপি হয়েছে এবং তাদের হিসাব অনুযায়ী প্রধান বিরোধী দলীয় প্রার্থী 70% ভোট পেয়ে বিজয়ী হয়েছে এবং তাদের এই বিজয়কে ভেনেজুয়েলার সরকার বা মাদুরোর সরকার ছিনিয়ে নিয়েছে। তাদের কথা, তাদের এই যে ভোট কারচুপি হয়েছে এটার বিরুদ্ধে এখন নতুন করে ভোট গণনা, আসলে নতুন করে ভোট গণনা না, তাদের মূল দাবি হচ্ছে যে ভেনেজুয়েলার সরকারের পদত্যাগ করতে হবে, ক্ষমতা তাদের হাতে ছেড়ে দিতে হবে এবং এ নিয়ে মোটামুটি পুরো দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীদের উপরে আক্রমণ করছে পুলিশ এবং সেনাবাহিনী। একই সাথে ভেনেজুয়েলার সরকারের পক্ষে থাকা, সরকারের সাথে থাকা কিছু মিলিশিয়া বাহিনী যাদের হাতে অস্ত্র আছে, অর্থাৎ সরকারি দল বিরোধী বিক্ষোভকারীদের উপরে আক্রমণ করছে, পুলিশ আক্রমণ করছে, সেনাবাহিনী আক্রমণ করছে। বিভিন্ন ভবনে যে সমস্ত জায়গায় বিক্ষোভ বেশি হচ্ছে সেই সমস্ত ভবনে স্নাইপার বসানো হয়েছে। এর মধ্যে ভেনেজুয়েলায় বা এই ল্যাটিন আমেরিকার অনেক দেশে আসলে মাফিয়া চক্র অনেক শক্তিশালী, বিশাল বিশাল মাফিয়া চক্র বড় বড় এলাকা জুড়ে তারা তাদের রাজত্ব কায়েম করে। সেখানে এমনকি জেল পর্যন্ত সরকারের নিয়ন্ত্রণে থাকে না। তো ভেনেজুয়েলার এই মাফিয়া চক্র বলছে যে তারা সরকার উৎখাতে নেমে যাবে, অর্থাৎ তারাও এই মাদুরো সরকারের বিরোধী। এখন এই পর্যায়ে কিভাবে আসলো, এখানে কে সঠিক কে সঠিক না বা কার পক্ষের যুক্তিগুলো কি, সেটা নিয়ে একটু কথা বলবো। ভেনেজুয়েলায় মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা বহু বছর ধরে বিভিন্নভাবে কাজ করছে।
দেশটির উপরে নিষেধাজ্ঞা নিয়ে আসছে, দেশটির তেল বিক্রির উপরে নিষেধাজ্ঞা নিয়ে আসছে, দেশের সেনাবাহিনীর উপরে নিষেধাজ্ঞা নিয়ে আসছে। এর আগের নির্বাচনে এই প্রধান বিরোধী দলীয় প্রার্থীকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়েছে, এমনকি তাকে রাষ্ট্রপতি ঘোষণাও করেছিল আমেরিকা। এরকম একটা পরিস্থিতি হয়েছিল সেখানে। সেখান থেকে আস্তে আস্তে মাদুরো তার ক্ষমতাকে আবার পাকাপোক্ত করে এবং তার এই ক্ষমতা পাকাপোক্তর ক্ষেত্রে তিনটি দেশ মাদুরোকে সাপোর্ট দেয়। এই তিনটি দেশের মধ্যে প্রধান যে দেশটি সেটা হচ্ছে রাশিয়া, তারপরে চীন, তারপরে তুরস্ক। এজন্য দেখবেন যে মাদুরোর সাথে এই দেশগুলোর সরকার প্রধানের বা এই দেশগুলোর রাষ্ট্রপ্রধান বা এই দেশগুলোর সাথে তার সম্পর্ক অনেক ভালো। এবং মাদুরো প্রায় প্রায় হচ্ছে এই দেশগুলো সফর করে, এই দেশগুলোর সাথে তার দেশে অর্থাৎ ভেনেজুয়েলার সবচেয়ে বেশি কি আছে? ভেনেজুয়েলায় সবচেয়ে বেশি আছে হচ্ছে তেল। সে এই সমস্ত দেশে খুব সহজে তেল বিক্রি করে এবং আমেরিকা তার এই দেশের উপরে অন্য কোনো দেশের তেল বিক্রিতে নিষেধাজ্ঞা দেয়। শেষ পর্যন্ত বিভিন্নভাবে আমেরিকার সাথে কিছুটা রফা দফা করে তারপরে সে এই নিষেধাজ্ঞা কিছুটা তুলে নিতে তাদেরকে কনভিন্স করে এবং তারা নিষেধাজ্ঞা তুলে নেয়। সেখানে শর্ত ছিল যে একটা নির্বাচন দিতে হবে, ফ্রি এবং ফেয়ার ইলেকশন। সেই শর্ত অনুযায়ী ফেয়ার ইলেকশন বা ফ্রি ইলেকশন যেটাই বলুন, সেই ইলেকশন দেয়া হয়েছে গত রবিবারে। ইলেকশনের পরে ইলেকশন কমিশন যে ফলাফল ঘোষণা করে, সেই ফলাফল ঘোষণার সময় দেশটির ইলেকশন কমিশনের ওয়েবসাইট হ্যাক করা হয়। এটা হচ্ছে সরকারের কথা যে ওয়েবসাইট হ্যাক হয়ে যায়, যে কারণে কিছুক্ষণ ফলাফল ঘোষণা বন্ধ থাকে। বিরোধী দলগুলোর কথা হচ্ছে যে এই ওয়েবসাইট হ্যাকটা আসলে কিছু না, এখানে সরকার মূলত মাদুরোকে নির্বাচিত করতে, মাদুরোকে এককভাবে নির্বাচিত করতেই এরকম একটা ঘটনা সাজিয়েছে এবং এরকম একটা ঘটনা সাজানোর মাধ্যমে বিরোধী দলকে নির্বাচন থেকে বা তার বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন এই পরিস্থিতিতে ভেনেজুয়েলার সরকারের কথা হচ্ছে এই বিরোধী দল আসলে বিরোধী দল আসলে তারা যে শুধুমাত্র তাদের নিজেদের অধিকারের জন্য বা নির্বাচনের ফলাফল নিয়ে আসলে তারা বিক্ষোভ করছে না, তারা আসলে আমেরিকা এবং আমেরিকার দোসরদের সাপোর্টে সরকার নামানোর বিক্ষোভ করছে এবং এটা অনেক দিন থেকেই চলছে। এবং ভেনেজুয়েলার সরকার বলছে এটার পিছনে সিআইএ ব্যাপকভাবে ইন্ধন যোগাচ্ছে। আর এই নির্বাচনের পরে, নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিভিন্ন দেশ যেভাবে বক্তব্য দিয়েছে, বিভিন্ন দেশের সরকার প্রধানরা যেভাবে বক্তব্য দিয়েছে, তাতে দেখা যায় যে ভেনেজুয়েলার সরকারের সাথে যেই সমস্ত দেশের সম্পর্ক ভালো, তারা এই নির্বাচনের পরে তাকে অভিনন্দন জানিয়েছে। কিন্তু ভেনেজুয়েলার সরকারের সাথে যেই সমস্ত দেশের সম্পর্ক খারাপ অথবা আমেরিকার সাথে যেসব দেশের খুব দহরম মহরম সম্পর্ক, সেই সব দেশ এই নির্বাচনের ফলাফল নিয়ে আমেরিকার মতোই ফলাফলকে প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে এখানে নির্বাচন ফেয়ার হয়নি, নির্বাচন নিরপেক্ষ হয়নি, ফলাফল ঘোষণাও নিরপেক্ষ হয়নি এবং বিরোধী দলের বিজয়কে ছিনিয়ে নিয়েছে। ল্যাটিন আমেরিকার অনেকগুলো দেশ, কিছু কিছু দেশ তাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, কিছু কিছু দেশ তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ল্যাটিন আমেরিকার 7টা দেশের সাথে এখন এই ভেনেজুয়েলার সরকারের সরাসরি সংঘাত। কিছু কিছু দেশ এরকমও বলেছে যে ভেনেজুয়েলাতে যদি বড় ধরনের কোনো সংঘাত হয়, দরকার হলে আমরা সেখানে সেনাবাহিনী পাঠাবো। অর্থাৎ আমেরিকা মোটামুটি এই সংঘাতটা যদি বড় হয় তাহলে সেখানে সেনাবাহিনী পাঠানোর একটা পরিকল্পনা করছে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলা আবার ওই সমস্ত দেশের দূতাবাসকে, রাষ্ট্রদূতকে বা তাদের যে সমস্ত ডিপ্লোম্যাট ভেনেজুয়েলাতে ছিল তাদেরকে দেশ ত্যাগ করতে, তাড়াতাড়ি সাথে সাথে দেশ ত্যাগ করতে, অতি জরুরি দেশ ত্যাগ করার আদেশ দিয়েছে। আবার ওই সমস্ত দেশ থেকে তার দূতাবাস, রাষ্ট্রদূত এবং ডিপ্লোম্যাটদেরকে সে নিয়ে এসেছে। মোটামুটি যেটা বলা যায় যে আগামীতে ভেনেজুয়েলায় বড় ধরনের একটা সংঘাতের দিকে যাচ্ছে। রাশিয়া, চীন, তুরস্ক এ সহ যে সমস্ত দেশ ভেনেজুয়েলার সরকারের সাথে বা এই মাদুরোর সাথে ভালো সম্পর্ক, তারা তার এই নির্বাচনে তাকে অভিনন্দন জানিয়েছে। ওদিকে টুইটার, বিশেষ করে টুইটার জগতে ভেনেজুয়েলার এই বিক্ষোভকে ব্যাপকভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। টুইটারের প্রধান অথবা যদি আমরা বলি টেসলার প্রধান বা এক্সের প্রধান, সে সরাসরি তো মাদুরো বিরোধী একেবারে অবস্থানে গেছে। ইলন মাস্ক সে সরাসরি মাদুরো বিরোধী অবস্থানে গেছে এবং তার টুইটারে ব্যাপক পরিমাণে বিরোধীদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে। এমনকি তিনি টুইটার থেকে, মানে তার টুইটার তিনি সরাসরি না করলেও টুইটার যে কাজটি করেছে যে মাদুরোর যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটিকে সরকারি অ্যাকাউন্টের পর্যায় থেকে সরিয়ে দিয়েছে। অর্থাৎ সরকারি অ্যাকাউন্ট, সরকারি কোনো কর্মকর্তার অ্যাকাউন্টগুলো সিলভার ব্যাচ থাকে, ব্লু ব্যাচ থাকে যারা টাকা দেয় তাদের, আর হচ্ছে সিলভার ব্যাচ থাকে। এই সিলভার ব্যাচকে সে সরিয়ে দিয়েছে। অর্থাৎ তাকে টুইটার এখন আর সরকারি কোনো কর্মকর্তা হিসেবে দেখছে না। এর কিছুদিন আগে কিছু খবর বেরিয়েছিল যে আসলে ইলন মাস্ক তার দেশে বড় ধরনের কিছু প্রজেক্ট নিয়ে তার সাথে বসেছে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে কোনো রফা দফা হয়নি, এরকম অনেক কিছু। কিন্তু বাস্তব কথা হচ্ছে ইলন মাস্ক সবসময় আমেরিকার ডিপ স্টেটের পক্ষ হয়ে কাজ করে। এখন এই পরিস্থিতিতে ভেনেজুয়েলাতে কি হতে পারে? এই পরিস্থিতিতে ভেনেজুয়েলাতে বড় ধরনের সামরিক হস্তক্ষেপ আমেরিকা এই মুহূর্তে তার এই নির্বাচন চলাকালীন সময় করার সম্ভাবনা কম, কিন্তু ভেনেজুয়েলার আশপাশের দেশগুলো ভেনেজুয়েলার উপরে রাজনৈতিক এবং ডিপ্লোম্যাটিক একই সাথে সামরিক চাপ প্রয়োগ করবে। আর এই ক্ষেত্রে চীন, রাশিয়া, তুরস্ক কতটা এগিয়ে আসে ভেনেজুয়েলার এই সরকারকে রক্ষার জন্য সেটা একটা বড় ব্যাপার। অর্থাৎ সামরিক দিক দিয়ে কতটা এগিয়ে আসে। রাশিয়া যদি সেখানে তার যুদ্ধ জাহাজ, তার বিভিন্ন ধরনের মিসাইল, তারপরে তার যে সমস্ত পরমাণু অস্ত্র আছে সেগুলো নিয়ে যদি তার পাশে দাঁড়ায়, চীন যদি তার পাশে দাঁড়ায়, তাহলে একটা সময় পরে দেখা যাবে যে ভেনেজুয়েলার সরকার বিরোধীদের উপরে ব্যাপক পরিমাণে চড়াও হয়ে তাদেরকে কঠিনভাবে দমন করবে, এটা বোঝা যাচ্ছে, এবং সেখানে বহু মানুষ হতাহত হওয়ার সম্ভাবনা আছে। এবার ভেনেজুয়েলাকে রেখে আমরা এখন একটু অন্যদিকে নজর দিই, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য। ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট আজকে শপথ গ্রহণ করছেন। তার শপথ গ্রহণের 70টি দেশ থেকে বিভিন্ন ধরনের সরকারি পর্যায়ের কর্মকর্তা তেহরানে পৌঁছেছেন, তারা এখন তেহরানে আছেন। তাদের মধ্যে মূল যে কয়েকজনের সাথে তিনি সাক্ষাৎ করেছেন এই শপথ গ্রহণ অনুষ্ঠান আগে, তাদের মধ্যে হিজবুল্লাহর প্রধান, তাদের মধ্যে হামাসের প্রধান, তাদের মধ্যে আছে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী, তাদের মধ্যে ইরানের যতগুলো মিত্র দেশ আছে সেই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা আছে। এখন ইরানের এই নেতা ক্ষমতা গ্রহণ করছেন এমন এক ক্রান্তিকালে যখন ইসরায়েল হিজবুল্লাহর উপরে আক্রমণ করার জন্য মোটামুটি বলা যায় একেবারে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে, এবং তিনি হিজবুল্লাহকে যে সাপোর্ট ইরান এতদিন দিয়ে আসছে সেটা তো কন্টিনিউ হবেই, তার চেয়েও বেশি সাপোর্ট দিবে বলে ঘোষণাও অলরেডি দিয়েছেন। কিন্তু তার এই বিজয় আসলেই ইসরায়েলকে হিজবুল্লাহর উপরে আক্রমণ থেকে ঠেকাতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে ইসরায়েলের মধ্যে, ইসরায়েলের সরকারের মধ্যে বড় ধরনের একটা কোন্দল এখন দেখা দিয়েছে। এই কোন্দলটা বহুদিন ধরে চলছিল, কিন্তু এত বড় টাইপের এটা কখনো হয়নি। কোন্দলটি হচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আর হচ্ছে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীর প্রধান, আর জাতীয় নিরাপত্তা মন্ত্রী হচ্ছে বা জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী হচ্ছে মূলত পুলিশ বাহিনীর প্রধান বা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার প্রধান। এখন এই দুজনের মধ্যে কোন্দল। কোন্দলটা হচ্ছে ইসরায়েলের সরকার গত কয়েকদিন আগে, পরশুদিন খুব সম্ভবত, সেনাবাহিনীর কতগুলো সদস্য যারা হচ্ছে রিজার্ভিস্ট, অর্থাৎ স্বেচ্ছাসেবী বলা যেতে পারে, যে স্বেচ্ছায় সেনাবাহিনীতে যোগ দেয় যারা যুদ্ধ করার জন্য, এরকম 8-10 জনকে বন্দি করেছে। বন্দি করা বলতে তাদেরকে ডেকে পাঠিয়েছে, যে পুলিশ তাদেরকে ডেকে পাঠিয়েছে যে তোমরা এখানে আসো, তোমাদের জবানবন্দি দিতে হবে। কিসের ভিত্তি, কিসের উপরে জবানবন্দি দিতে হবে? বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম খবর প্রকাশ করছে যে ইসরায়েলের একটা বন্দিশালায় ফিলিস্তিনিদেরকে বন্দি রেখে সেখানে এমনভাবে নির্যাতন করা হচ্ছে যেটা আমেরিকার গুয়ান্তানামো বে নামক সেই কুখ্যাত বন্দিশালার নির্যাতনকেও ছাড়িয়ে গেছে। তার চেয়েও বড় যে ঘটনা সেটা হচ্ছে যে একজন ফিলিস্তিনি নারীকে গণধর্ষণ করেছে ইসরায়েলের সেনাবাহিনীর অনেকগুলো সদস্য। তাদেরকে ডেকে এটার উপরে একটা তাদের জবানবন্দি নেওয়া আর কি। তো এটা তো আন্তর্জাতিক গণমাধ্যমে যেহেতু এসেছে, ইসরায়েল এরকম একটা কিছু করতে হবে, যে কারণে তারা করছে। কিন্তু কিছু উগ্র ইসরায়েলি, অথবা যদি বলি ইসরায়েলি ইহুদি, উগ্র হোক যাই হোক, ইসরায়েলিরা বেশিরভাগই এরকম এখন বর্তমানে যে অবস্থা, তারা ওই যে সৈন্যদেরকে যেখানে নেওয়া হয়েছে সেখানে বিক্ষোভ করে এবং সেই জেলখানায় বা সেই পুলিশ ফাঁড়িতে তারা আক্রমণ করে, ব্যাপকভাবে সেখানে আক্রমণ করে। সেই আক্রমণের ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিও ছড়িয়ে পড়ার পরে প্রতিরক্ষা মন্ত্রী বলছে যে এইখানের যে ঘটনা, এই ঘটনা প্রতিহত করতে বা এই ঘটনাকে দ্রুত নিয়ন্ত্রণে আনতে আসলে অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী কাজ করেনি। তার প্রশ্ন হচ্ছে নিরাপত্তা মন্ত্রী এই আন্দোলনকে আরো ফুসলে দিয়েছে, অর্থাৎ তার কথা নিরাপত্তা মন্ত্রী সেনাবাহিনীর বিরুদ্ধে সাধারণ জনগণকে ফুসলে দিচ্ছে, উস্কে দিচ্ছে, যেন আমরা দেশের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয়। এটা হচ্ছে তার কথা। কিন্তু এর পেছনে অন্য কারণ থাকতে পারে, এটা মনে করছেন অনেকেই যে হ্যাঁ, অভ্যন্তরীণ প্রতিরক্ষা মন্ত্রী ইতামার বেন গভির, সে আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে সাধারণ জনগণকে বহুদিন ধরে ফুসলে দিচ্ছে, উস্কে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ জনগণের হাতে অস্ত্র দিয়েছে, সাধারণ জনগণকে রাস্তা নেমে যে যেখান থেকে যেভাবে পারো মানুষ মারো এরকম ভাবে বক্তব্য দিয়েছে। কিন্তু সরকারের মধ্যে বড় ধরনের ভাঙন ধরুক এরকম কিছু এখন পর্যন্ত দেখা যায়নি। কিন্তু যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে নেতানিয়াহুর সরকার যদি যুদ্ধ না করে, কোনোভাবে যদি যুদ্ধ বন্ধ করে, তাহলে সরকার পতন হবে, সরকার ভাঙন ধরবে। সুতরাং সেনাবাহিনী যেন যুদ্ধে যুদ্ধ করতে থাকে, সেনাবাহিনীর বিরুদ্ধে এমন কোনো অ্যাকশন যেন নেওয়া না হয় যেই অ্যাকশনে সেনাবাহিনীর মোরাল মোটিভেশন নষ্ট না হয়ে যেতে পারে, অথবা ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনাবাহিনী এখন যতটা ধ্বংসাত্মক, যতটা পৈশাচিক, যতটা পাশবিক অত্যাচার চালাচ্ছে সেটাকে যেন থামিয়ে না দেয়। এটা হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রীর কথা। সুতরাং সে সেনাবাহিনীকে কোনো ধরনের প্রশ্ন করার কোনো সুযোগ দিচ্ছে না এবং এটার জন্য আসলে সে সাধারণ জনগণকে উস্কে দিচ্ছে এবং এই যে আন্দোলনটি হয়েছে বা এই যে বিক্ষোভটি হয়েছে সেটাকে সে থামাতে পুলিশ পাঠায়নি। এখন এ নিয়ে প্রধানমন্ত্রীর কাছে প্রতিরক্ষা মন্ত্রী প্রশ্ন করেছে, এ নিয়ে এই ঘটনা নিয়ে, বিশেষ করে এই নারী নির্যাতন বা এই যে যৌন হয়রানি অথবা গণধর্ষণ যদি বলি, এটা নিয়ে ইসরায়েলে এতদিন পর্যন্ত যারা নিরপেক্ষ, তারপরে হচ্ছে লিবারাল এরকম নামের যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তাদের মধ্যে অনেকেই বলছে যে আসলে আমরা এখন আর সরকারকে সাপোর্ট দিচ্ছি না। তো তাতে মনে করা হয় যে ইসরায়েলের নেতানিয়াহুর প্রতি সাপোর্ট আর একটু কমবে এই ঘটনাগুলোর পরে। কিন্তু তাতে গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণ অথবা হিজবুল্লাহর উপরে ইসরায়েলের আক্রমণের যে পরিকল্পনা সেটা থেকে কোনো ধরনের পিছপা হওয়ার খবর আপাতত পাওয়া যাচ্ছে না। আরেকটা খবর হচ্ছে গাজার খান ইউনুস থেকে ইসরায়েলের একটা ব্যাটালিয়ন সরিয়ে নেওয়া হয়েছে। সেই ব্যাটালিয়নটিকে হিজবুল্লাহর সাথে যুদ্ধ করার জন্য লেবানন সীমান্তে পাঠানো হচ্ছে, এরকম খবর আছে। এবং সেই ব্যাটালিয়নটিকে খান ইউনুস থেকে সরিয়ে নেওয়ার পরে গাজার খান ইউনুসে বহু মৃত লাশ খুঁজে পেয়েছে সেখানকার সিভিল ডিফেন্স ইউনিট এবং অনেকগুলো কবরও খুঁজে পাচ্ছে, গণকবর। এটা প্রায় গাজার প্রত্যেকটা জায়গা যেখান থেকেই সেনাবাহিনী সরে যায় সেখানেই দেখা যায় যে বহু গণকবর। সেই গণকবরগুলোতে সাধারণ মানুষ, নারী, শিশু সবাইকে এভাবে গণকবর দেয়া হচ্ছে। গাজায় আরেকটা সমস্যা এখন দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পানির সমস্যা। ব্যাপক পরিমাণে পানির সমস্যা দেখা দিচ্ছে গাজায়। আগে দিনে একটু নির্দিষ্ট পরিমাণে পানি দেয়া হতো শরণার্থীদেরকে, এখন সেটাও এতটাই কমে গেছে যে হয়তোবা পানির অভাবে বহু মানুষ নিহত হওয়ার সম্ভাবনা। পানিবাহিত অনেক রোগে তো মানুষ মারা যাচ্ছেই, তারা ঔষধও পাচ্ছে না। কিন্তু এখন যেভাবে পানি সমস্যার দেখা দিচ্ছে, সেখানে পানির কারণে পানি না খেয়ে, কোনো কিছু না খেতে পেরে মানুষ মারা যাবে এবং এটা গণহারে হওয়ার সম্ভাবনা আছে বর্তমান যে পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে বিভিন্ন দেশ চেষ্টা করছে একটা যুদ্ধবিরতিতে নিয়ে আসার, কিন্তু নেতানিয়াহু যুদ্ধবিরতিতে আসার মতো কোনো ইন্টেনশন আপাতত দেখাচ্ছে না। এটা হামাসের পক্ষ থেকে এবং বিভিন্ন দেশের পক্ষ থেকে বলা হচ্ছে। বরং তারা যেটা চাইছে সেটা হচ্ছে যে গাজায় ব্যাপক পরিমাণে মানুষ নিহত হোক, গাজায় ব্যাপক পরিমাণে একটা মহামারী ছড়িয়ে পড়ুক এবং এই মহামারী ছড়িয়ে পড়লে আন্তর্জাতিক মহল ইসরায়েলকে তো চাপ টাপ তেমন কিছু দিতে পারবে না, আন্তর্জাতিক মহল তখন কান্নাকাটি করবে এবং গাজার এই সমস্ত লোকদেরকে, এই যারা বেঁচে থাকবে তাদেরকে মহামারী থেকে বাঁচানোর জন্য হয়তোবা দ্রুত সরিয়ে নিয়ে যাবে, গাজা খালি হয়ে যাবে। এটা হচ্ছে ইসরায়েলের একটা পরিকল্পনা। অর্থাৎ ইসরায়েল একটা গণহত্যা, জাতিগত নিধনের যে পরিকল্পনা নিয়ে, যে মিশন নিয়ে মাঠে নেমেছে, সেটা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর। এর মধ্যে তুরস্কের রাষ্ট্রপতির সাথে ইসরায়েলের মোটামুটি যে ঠক্কর লাগা, তারপরে হচ্ছে কি বলে দুই পক্ষের শব্দবোমা, সেটা চলছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী শুরুতে এটা হয়েছে তুরস্কের রাষ্ট্রপতি থেকে, তুরস্কের রাষ্ট্রপতি বলছে ইসরায়েলের দরকার হলে আমরা সেনা পাঠাবো। ইসরায়েল বলছে তুমি যদি সেনা পাঠাও একটু দেখো না পাঠাই, তোমার সাদ্দামরে যেভাবে আমরা হত্যা করেছি তোমাকে আমরা সেই পথেই হচ্ছে পাঠিয়ে দেব। তারপরে তুরস্ককে ন্যাটো থেকে বের করে দেওয়ার জন্য ইসরায়েল ন্যাটোর প্রতি আহ্বান জানিয়েছে, অর্থাৎ আমেরিকাকে ডাক দিয়েছে যে তুরস্ক এখন আর ন্যাটোর মধ্যে থাকতে পারবে না, কারণ হচ্ছে আমাদের বিরুদ্ধে কথা বলেছে। তুরস্ককে এত বছর পর্যন্ত, সেই 70 বছর আগে ন্যাটোতে নেওয়া হয়েছিল ইসরায়েলের নিরাপত্তার জন্য, এখন সেই তুরস্ক নাই, এখন তুরস্ক ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এই সমস্ত বিষয়। তুরস্কের রাষ্ট্রপতি আবার বলছেন যে আমরা এমন একটা দেশ যেই দেশ হচ্ছে ইসরায়েলের এই সমস্ত চোখ রাঙানিতে আমরা হচ্ছে ভয় পাই না। তারপরে তার কথা হচ্ছে যে কিবোর্ড জিহাদি বলে নাই, সরাসরি বলছে কিবোর্ড ক্লাউনদের কথায় আমরা ভয় পাই না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে একটা কিবোর্ড ক্লাউন, বসে বসে শুধু কিবোর্ডে হুমকি ধামকি দেয়, এগুলো আমরা ভয় পাই না। এরকম অনেক কথাবার্তা, অর্থাৎ দুই পক্ষ একে অপরের সাথে এই ধরনের বাক বিতণ্ডায় যুক্ত হয়েছে। পারতপক্ষে না তুরস্ককে ইসরায়েল ন্যাটো থেকে বের করে দিতে পারবে, না তুরস্ক ইসরায়েলে সৈন্য পাঠাতে পারবে। এ হচ্ছে অবস্থা। গাজা উপত্যকা কি উর্বর ভূমি? সেখানে ফসল উৎপাদন কেমন হয়? গাজা উপত্যকা একটা সময় উর্বর ভূমি ছিল। গাজা উপত্যকার মাঝখান দিয়ে একটা নদী ছিল, সেই নদীর আশেপাশে ছোট্ট একটা খালের মতো, সেই খালের আশেপাশে মোটামুটি ভালোই ফসল হতো। কিন্তু গাজাকে অবরোধ করে দেওয়ার পরে আস্তে আস্তে দেখা গেছে যে সেই খালের উৎস ইসরায়েল আটকে দিয়ে সেটাকে একেবারে শুকিয়ে ফেলার পর্যায়ে নিয়ে গেছে। তারপরও গাজার মানুষ যতটুকু সম্ভব এই অবরোধের মধ্যে 2008 সাল থেকে এখনো পর্যন্ত তারা নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে মোটামুটি তারা তাদের জীবন পরিচালনা করছিল, যতটা হোক অনেক কষ্টে এবং বাইরে থেকে অনেক ত্রাণ ট্রাণ নিয়ে। কিন্তু এখন যে পরিস্থিতি, গাজা হয়তো আর কিছুদিন পরে দেখা যাবে যে হচ্ছে গাজার একটা বড় অংশ মানবহীন হয়ে যাবে। এই পরিস্থিতি এর বাইরে মালিতে কিছু ঘটনা ঘটেছে যেটা আসলে আন্তর্জাতিকভাবে বড় ধরনের একটা প্রভাব ফেলতে পারে। সেটা হচ্ছে মালিতে থাকা রাশিয়ার যে বাহিনী, ওয়াগনার বাহিনী, অর্থাৎ রাশিয়ার ভাড়াটে বাহিনী, এই ওয়াগনার বাহিনী মালির সরকারকে বিভিন্নভাবে, মালির সেনাবাহিনীকে বিভিন্নভাবে সামরিক সাপোর্ট দিত। এখন মালির সেনাবাহিনীকে দেয়া সেই সামরিক সাপোর্টের বিরুদ্ধে মালিতে থাকা সশস্ত্র বাহিনী, মালি যেটাকে সন্ত্রাসী বাহিনী বলে বা ইসলামী সন্ত্রাসী বাহিনী বলা হয় মালি এবং মালির সরকার, পশ্চিমা বিশ্ব সবাই এটাকে এইভাবে বলে, তারা আক্রমণ করেছে মালির সেনাবাহিনীর উপরে এবং ওয়াগনার বাহিনীর উপরে। এবং এটাকে বলা হয় যে মালিতে সামরিক অভ্যুত্থান হওয়ার পর এ পর্যন্ত সবচেয়ে বড় আক্রমণ। এবং ওয়াগনার বাহিনী স্বীকার করেছে যে তাদের বহু সদস্য সেই আক্রমণে নিহত হয়েছে, একই সাথে মালির সেনাবাহিনীর বহু সদস্য নিহত হয়েছে। এটা এই কথাই প্রমাণ করে যে পশ্চিমা বিশ্ব মালি থেকে চলে যাওয়ার পরে মালির নিরাপত্তা নিশ্চিত করতে রাশিয়ার সাথে মালির সরকারের বা মালির সামরিক জান্তার যে চুক্তি হয় এবং সেখানে ওয়াগনার বাহিনীর যে সাপোর্ট নিতে তারা নিয়ে এতদিন পর্যন্ত চলে, সেই সাপোর্টে আসলে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে তারা তাদের নিরাপত্তা সিস্টেমকে শক্তিশালী করতে পারেনি। এখন এটা আসলে মালির সাথে সাথে আরো 2-3টা দেশের জন্য একটা অশনি সংকেত। একটা হচ্ছে বুর্কিনা ফাসো, আর একটা হচ্ছে নাইজার। এই তিনটি দেশ আপনি জানবেন যে কিছুদিন আগে জোট করেছিল যে তারা নিজেদের নিরাপত্তা, নিজেদের অর্থনীতি, নিজেদের সামরিক ক্ষেত্রে একটা জোট গঠন করবে, সাহেল অঞ্চলে জোট গঠন করার ঘোষণা দিয়েছে, করেছে। কিন্তু সেই নিরাপত্তা যেহেতু মালির সেনাবাহিনী এবং মালির সেনাবাহিনীকে সাপোর্ট দানকারী ওয়াগনার গ্রুপের উপরে এত বড় আক্রমণ সশস্ত্র গ্রুপগুলো চালাতে পেরেছে, সেখানে নাইজারের উপরেও, নাইজার থেকে যদি সে আমেরিকা তার ড্রোন ট্রোন সব নিয়ে চলে যায়, তারপরে হচ্ছে ফ্রান্স সেখান থেকে চলে যায়, এই আমেরিকা ফ্রান্সের এই জায়গাটি রাশিয়া, চীন, তুরস্ক এরা পূরণ করতে পারবে কিনা এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখেছেন তারা জানবেন। এই প্রশ্নটিও সেখানে রেখেছিলাম যে এগুলো সেই পরিস্থিতি পূরণ করতে পারবে কিনা খুব দ্রুত। যদি দ্রুত না পারে তাহলে সেখানে এই সশস্ত্র বাহিনীগুলোর, সন্ত্রাসী বাহিনীগুলোর আক্রমণ আরো বাড়তে পারে এবং এই দেশগুলো যে সামরিক অভ্যুত্থান করার পরে যে পশ্চিমা বিরোধী একটা মনোভাব নিয়ে দাঁড়িয়েছিল, সেটাতে যদি এই আক্রমণগুলো, এই সশস্ত্র আক্রমণগুলো বন্ধ করতে না পারে, তাহলে তারা নিজেদের মধ্যে, দেশের মধ্যেই আবার দেখা যাবে যে দেশের জনগণ একটা নির্দিষ্ট সময় পরে এই সেনাবাহিনীর বিরুদ্ধেই, এই সামরিক জান্তাদের বিরুদ্ধেই আবার বিক্ষোভ করা শুরু করবে। দেখা যাক সেখানে কি হয়, পরবর্তীতে আবার বিস্তারিত আলোচনা করব। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।